আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকের রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং খুবই টেস্টি আর খুবই একটি উপকারী রেসিপি। কারণ ছোটো মাছ খেতে কিন্তু আমরা সবাই বিশেষ করে পছন্দ করে থাকি, আর এই ছোটো মাছ কিন্তু আমাদের শরীর বা চোখের জন্য কিন্তু এটা খুবই উপকারী। যথা ছোটো মাছ খেতে অনেকের একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে, তারপর আমি বলবো অবশ্যই একটু ট্রাই করবেন। আর আজকের এই মলা মাছের ছোটো মাছের এই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা কিন্তু আসলে অনেক মজাদার, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। সাধারণত মলা মাছ বা যে কোনো ছোটো মাছ আমরা পেঁয়াজ দিয়ে বা আলু দিয়ে চচ্চড়ি খেতেই সবথেকে বেশি পছন্দ করে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর করে পুঁই শাকের বিচি বা পুঁই শাক দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার মলা মাছের পুঁই শাক দিয়ে দারুণ মজার একটি চচ্চড়ি রেসিপি। এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, আর এই পুঁই শাকটা আমি গাছ থেকে নিয়েছি। আর রান্নাটা কিন্তু খুবই অল্প পরিমাণ করছি, মানে যতটুকু আমার গাছ থেকে নিতে পেরেছি পুঁই শাকটা ঠিক ততটুকু দিয়েই আমি আজকে রান্নাটা করব। এই পুঁই শাকগুলো কিন্তু একদম তাজা এবং ফ্রেশ, কোনো রকম সার বা কোনো কিছু দেওয়া নেই, তাই এখান থেকে রান্না করলে এমনিও টেস্টটা বেশি আসবে, সেটা স্বাভাবিক। তবে আমি আজকে সুন্দর করে পুঁই শাকগুলোকে ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। আর এটাকে খুব ভালোভাবে পুঁই শাকগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর রান্না করতে চলে যাব। আর এখানে নিয়ে নিয়েছি আমি মলা মাছ, ছোট ছোট মলা মাছ, একদম তরতাজা এবং ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একটা মাছও কিন্তু নরম না। আর আজকে এখান থেকে কিছুটা পরিমাণ মাছ দিয়ে আমি এই পুঁই শাকের চচ্চড়িটা রান্না করব। চলে আসলাম রান্না করার জন্য। প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 2.5 টেবিল চামচের মতো সাদা তেল। তারপর দিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কারণ যে যেরকম ঝাল পছন্দ করেন সেই আন্দাজ মতো। তারপর দিয়েছি এখানে স্বাদ মতো লবণ দিয়ে একসাথে খুব ভালোভাবে সব কিছুই একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ এবং মরিচটা যখনই ভালোভাবে একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া জিরের গুঁড়া, আর দিয়েছি সামান্য পরিমাণ একটু আদা রসুনের পেস্ট। এখানে খুবই অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, মানে হাফ চা চামচের মতন দিলে এনাফ। তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়ো সামান্য অ্যাড করতে পারেন, তবে এই রান্নাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। মশলাগুলো যখনই ভালোভাবে কষে এসেছে তখনই কিন্তু এখানে দিয়েছি আমি সেই পুঁইশাকগুলো। আর পুঁইশাকটা কিন্তু খুবই অল্প পরিমাণ, সেটা বললামই, রান্নাটা অল্প একটু হবে। এখন সম্পূর্ণ মশলার সাথে পুঁইশাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে পুঁইশাকের বিচিও ছিল, আপনারা চাইলে এইভাবে বিচিও অ্যাড করে নিতে পারেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকটা একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। আর শাকের পানি সম্পূর্ণ কষিয়ে মানে শুকিয়ে কষানো যায় না, তার জন্যই কিন্তু আমি আর বেশি কষাচ্ছি না। তারপর এখানে কিছুটা মলা মাছের দিয়ে দিলাম। আর আপনার পছন্দ মতো আপনি যতটুকু খুশি মলা মাছটা অ্যাড করতে পারেন, তবে আমার শাকের পরিমাণ খুবই অল্প ছিল তাই অল্প করেই অ্যাড করলাম। এখন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে তারপর কিন্তু আমি এটাকে রান্না করে নেব। আর তার জন্য একটু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। মাছ থেকেও কিছুটা পরিমাণ পানি বের হবে, তার জন্য আর বেশি এখানে পানি অ্যাড করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই বের হয়ে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, খুবই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আপনি যদি বেশি নাড়াচাড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু মাছগুলো ভেঙে কাটা হয়ে যাবে, তখন কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। তো এরকম মাঝে মাঝে ঢাকনা খুলে একটু হালকা হাতে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মানে এরকম ঝাঁকিয়ে। আর এটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। যখন এরকম একটু ঝোল ঝোল টাইপের থাকবে তখনই কিন্তু রেসিপিটা নামিয়ে ফেলবেন। অসাধারণ লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাই আমি বলবো যদি আপনাদের হাতের কাছে এই দুটো জিনিসই থাকে, মলা মাছ এবং পুঁইশাক, তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু EF কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।